নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ভাইফোঁটা উপলক্ষে দেখো রান্না বান্না করতে চলে আসছি সকাল সকাল। তোমরা ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। এই যে রান্না করতে চলে আসছি দেখো, এই যে 5 রকমের ভাজা ভাজবো। তারপরে এই যে ফুলকপি আলু দিয়ে সব সবজি কেটে নিয়েছি, আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল করব, ওই যে মূলা শাক ভাজবো, আর হচ্ছে মাংস করব, চাটনি করব। দেখতে থাকো আমি কি কি রান্না করি। আর আমার ভাই আসতেছে, ভাইকে ফোঁটা দিব। তা আজকের ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, টানবে না, খুব এনজয় হবে আজকে। আমার ভাই আসছে, ফোঁটা দিব। দেখো বন্ধুরা, আমার তো ছেলে নাই, 3টা মেয়ে, তাই মেয়েরাও ভাই ফোঁটা দিবে। তাই ওই যে গোপাল আছে আমার ঠাকুরের আসনে, এই গোপালকেই ওরা প্রতি বছর ভাই বলে ফোঁটা দেয়। তোমরা আশীর্বাদ করো যেন গোপালকে সারা জীবন ফোঁটা দিয়ে আসতে পারে আর ভাইয়ের চোখে দেখে আসতে পারে। দেখতে থাকো ভিডিও। বন্ধুরা এই দেখো আমার রান্নাটাও প্রায় কমপ্লিট। এই যে এখন শুধু মাংসটা করব, আর সমস্ত রান্না হয়ে গেছে প্রায়। আর এই যে আমার ভাই চলে আসছে ভাইফোঁটা নিতে।
হাই হাই, ভাইফোঁটা নিয়ে চলে আসছি। এখন ভাইফোঁটা নেবো, খেয়ে দিয়ে আবার চলে যাবো বাড়িতে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই? নাই বা পেলাম
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমিদারের পড়লো খোঁটা, জমিদার জমকে দেবে ফোঁটা, আমি দিলাম ভাইকে ফোঁটা।
আমার কিছু নাই।
দিলাম ফোঁটা, জমিদারের পড়লো খোঁটা, জমিদারটা জমকে আমি তোমার ভাইকে ফোঁটা।
দিলাম ফোঁটা।
ভাইয়ের কপালে।
ঠিক আছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে। যমের ফোঁটায় যম অমর, আমার ফোঁটায় আমার ভাই অমর।
বন্ধুরা, আমার রান্নাটা সব কমপ্লিট করে যে চলে আসছি, ভাই চলে আসছে, তাই ভাইকে ফোঁটা দেবো। এই যে সব কিছু দেখো, এই যে রেডি করে নিয়ে আসছি ঘর ঠট, তারপরে এই যে চন্দন, ইয়ে দই, ঘিয়ের প্রদীপ টদীপ সব রেডি করে নিয়েছি। এখন ভাইকে ফোঁটা দেবো। আয় ভাই।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই?
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয় জমতে
নাই বা পেলাম পান্না শুনে দুঃখ আমার কিছু নাই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই?
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা।
নাই বা পেলাম পান্না শুনে দুঃখ আমার কিছু নাই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই? নাই বা পেলাম পান্না শুনে দুঃখ আমার কিছু নাই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই?
নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
আমার ভাই আমার জন্য শাড়ি নিয়ে আসছে, এই যে কেমন হয়েছে শাড়িটা বন্ধুরা তোমরা কমেন্টে জানিও। বন্ধুরা দেখতে পেলে আমার ভাইকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, এখন খেতে দিব, সবকিছু সাজিয়ে গুজিয়ে নিয়ে আসি।
ভালো, খুব সুন্দর, খুব।
বন্ধুরা এই যে আমার ভাইকে খেতে দিয়ে দিয়েছি, এই দেখো, এই যে ভাই খা। এই যে স্যালাড আছে বন্ধুরা, এই যে লেবু, কাঁচা লঙ্কা, এই যে 5 রকমের ভাজা দিয়ে দিয়েছি। এটা করলা ভাজা, আলু ভাজা, এই যে শাক ভাজা, বেগুন, মিষ্টি কুমড়া ভাজা, আর মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল। এখানে আছে চাটনি, পাঁপড়, এই যে চিকেন রান্না করেছি, এই দেখো বড় এক পিস আলু দিয়ে দিয়েছি, সঙ্গে আছে মিষ্টি দই। খেতে থাকুক বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করো আর নিয়ে চলো। আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা।
বন্ধুরা, আমার দিদি দেখো আজকে ভাইফোঁটার দিনে রান্না করছে অনেক রকমের আইটেম, খুব সুন্দর রান্না করে আমার দিদি। আজকে এসে খুব ভালো লাগলো। এরকম যেন সারা জীবন মিলেমিশে থাকতে পারি। তোমরা এরকম ভাইফোঁটা নেবে আর আমার দিদিকে একটু এগিয়ে নিয়ে চলো। কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, জানাবে কিন্তু অবশ্যই। হ্যাঁ বন্ধুরা, দেখো কত ধরনের রান্না করেছে আমার দিদি, খুব সুন্দর রান্না করে। মতন এখানেই টাটা, বাই বাই। তোমরা দেখতে থাকো। হ্যাঁ।